ফেরিতে নদী পারাপার করা হয় বাস, ট্রাক ও ছোট বড় সকল ধরনের গাড়ি। কিন্তু আস্ত একটি ট্রেনকে ফেরিতে পারাপার করা সম্ভব? এত বড় একটি ট্রেন যদি ফেরিতে তোলা হয় তাহলে ফেরিটি কত বড় হতে হবে? বিস্ময়কর হলেও এটাই সত্য। বাংলাদেশে এরকম একটি ফেরিঘাট ছিল, সেখানে আস্ত একটি ট্রেন ফেরিতে তোলা হতো এবং পারাপার করা হতো নদী। তৎকালীন সময় ঢাকা ছিল দেশের গুরুত্বপূর্ণ প্রশাসনিক এলাকা। ব্রিটিশ শাসনামলে উত্তরবঙ্গের সাথে রাজধানী ঢাকার রেল যোগাযোগ ব্যবস্থা ছিল খুবই লাজুক। তাই ভাবা হলো উত্তরবঙ্গের সাথে রেল যোগাযোগ ব্যবস্থা চালু করা হবে। কিন্তু কিভাবে? নদীর উপর দিয়ে রেল যাবে কিভাবে? তখন ভাবা হলো ফেরির কথা। সেই আচানক ঘটনাটি ঘটালেন তারা। তারপর থেকে চালু হলো বাহাদুরাবাদ রেল ফেরিঘাট। এই ফেরিঘাটের কারণে বিশ্বজুড়ে সমাদৃত হয় বাহাদুরাবাদ রেল ফেরিঘাট। ঘাট চালুর প্রথম দিকে ঘাটটি জামালপুর জেলার বাহাদুরাবাদ হতে গাইবান্ধা জেলার ফুলছড়ি তিস্তামুখ ঘাট অভিমুখে চলাচল করত। তাই এই ঘাটের নাম ছিল ফুলছড়ি তিস্তামুখ ঘাট। এখনও ফুলছড়ি তিস্তামুখ ঘাটের নদী পার পর্যন্ত রেল লাইনগুলো ইতিহাসের সাক্ষ্য বহন করে আসছে। কথা হলো স্থানীয়দের সাথে, তারা জানালেন তাদের অতীতের স্মৃতির কথা। তারা বলেন, এখানে কত মালবাহী ট্রেন এসে দাঁড়িয়ে থাকতো সেই কদিন আগের কথা। এখন সেই রেল লাইনগুলো শুধুই স্মৃতি, ইতিহাসের সাক্ষী বহন করে নিথর পড়ে আছে ভরতখালী রেল স্টেশন।
এখানে ফেরিঘাট চলছে, মালঘাট চলছে, অনেক ব্যবসা বাণিজ্য করছি, পার থেকে পারে গেছি। আমরা যাতে হয়তো এক যে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা লাগছে, হয়তো লেট হলে 3.5 ঘন্টা লাগছে। যেমন ভরতখালী স্টেশনটা আছে, এটা যদি এখন কাজ করা যায় তাহলে হয়তো এই দিকের লোক আপনার অনেক সুবিধাজনক পাবে।
যাওয়ার পরে আমরা এই ফেরিতে চড়ি, আগে যখন ট্রেন আসছিল ওই ফেরি চড়ি বাদিরাবাজ গেছি, ঢাকা গেছি, আবার আসছি ফেরি দিয়ে আসি এখানে পৌঁছেছি।
1988 সালে নদীর নব্যতা পরিবর্তনের কারণে ফেরিঘাটটি স্থানান্তর করা হয় বালাসীতে। এখনও কি ভাবছেন কিভাবে ট্রেন ফেরিতে তোলা হতো? তাহলে শুনুন সেই ঘটনা। ট্রেন ফেরিতে তোলার পূর্বে বগিগুলো আলাদা করে নেওয়া হতো। ফেরিতে থাকা 13টি লাইনের প্রত্যেকটি লাইনে বগি তোলা হতো 3টি করে। এভাবে আস্ত একটি ট্রেন ফেরিতে পারাপার করা হতো। সে সময় উত্তরবঙ্গের 8টি জেলার লোকজন ফেরিতে যাতায়াত করত। 2005 সালে বঙ্গবন্ধু সেতুর উপর দিয়ে ট্রেন চলাচল শুরু করলে ট্রেনগুলো ওই পথে চলা শুরু করে।
1938 সাল থেকে 2024 সাল পর্যন্ত গাইবান্ধা জেলার ত্রিমোহনী থেকে কঞ্চিপাড়া ঘাট পর্যন্ত রেল লাইনটি ইতিহাসের সাক্ষ্য বহন করে আসছিল। বর্তমানে এই ঐতিহাসিক রেল লাইনটি খুলে নিয়েছে রেল কর্তৃপক্ষ। রেল লাইনটি খুলে নেওয়ার মাধ্যমে ঐতিহাসিক এই রেল লাইনের সমাপ্তি ঘটেছে।
ব্রিটিশ শাসন আমলে 1938 সালে রাজধানী ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য বাহাদুরাবাদ রেল ফেরিঘাট নির্মাণ করা হয়। 1988 সালে বন্যায় ঘাটটি ক্ষতিগ্রস্ত হলে 1990 সালে ঘাটটি বন্ধ ঘোষণা করে সরকার। বর্তমানে ঐতিহাসিক এই রেল লাইনটি তুলে নেওয়া হচ্ছে।
তবে এখনও ফুলছড়ি অভিমুখে তিস্তামুখ ফেরিঘাটটির রেল লাইন, রেল স্টেশন ইতিহাসের সাক্ষ্য বহন করে আসছে।